কয়েকদিন আগে প্রেসিডেন্ট ট্রাম্প তার এক্স অ্যাকাউন্টের একটি স্ট্যাটাসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে unelected Dictator হিসেবে অভিহিত করেছেন এবং কথাটা একেবারে বেশ নতুন। এর আগে কেউ প্রেসিডেন্ট জেলেন্সকিকে অন্তত Dictator হিসেবে অভিহিত করছেন এমনটা শোনা যায়নি। ইউরোপের কেউ বা the countries from the world outside Europe কোথাও শোনা যায় না, শুধুমাত্র একটা দেশ ছাড়া। তো সেটা নিয়ে আমরা পরে আলোচনা করতেছি। এখন প্রেসিডেন্ট ট্রাম্প বেশ নতুনত্ব এনেছেন এক্ষেত্রে এবং তিনি জেলেন্সকিকে তিনি unelected Dictator মনে হয়েছে তার কাছে। এখন কথা হলো যে ইউক্রেনের আইন কি বলে? ইউক্রেনের আইন অনুযায়ী প্রেসিডেন্ট জেলেন্সকি কি সত্যি অবৈধ এবং তিনি কি Dictator? সেটা আমরা আজকের এই ভিডিওতে দেখার চেষ্টা করব। এবং প্রেসিডেন্ট ট্রাম্প হঠাৎ করে কেন তাকে Dictator বলে ফেললেন এবং এই ন্যারেটিভ তিনি কোথায় পেলেন, এটা নিয়ে আমরা আলোচনা করব। যাই হোক, তো প্রথমে আমরা প্রেসিডেন্ট জেলেন্সকির প্রেসিডেন্ট হয়ে ওঠার গল্পটা একটু দেখি খুব সংক্ষেপে। তিনি প্রেসিডেন্ট কীভাবে হয়ে গেলেন? আমরা সকলে জানি যে তিনি একজন কমেডিয়ান ছিলেন এবং একটা টিভি সিরিজে তিনি প্রেসিডেন্টের চরিত্রে অভিনয় করেন। তারপরে 2019 সালের নির্বাচনে তিনি প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করে ফেলেন একেবারে, এবং তার দলের নামও বেশ চমৎকার, সার্ভেন্ট অফ the people, তার দলের নাম সার্ভেন্ট অফ the people. এবং তার নির্বাচন প্রতিদ্বন্দ্বী ছিল হলো পেত্রো পোরোশেঙ্কো, যিনি ইনকামবেন্ট, তিনি সিটিং প্রেসিডেন্ট ইউক্রেনের, এবং তাকে পরাজিত করে জেলেন্সকি প্রেসিডেন্ট নির্বাচিত হন। এবং একটা সারপ্রাইজিং বিষয় যে জেলেন্সকি তিনি কিন্তু ওভারওয়েলমিং রেজাল্ট করেন, তার প্রায় 75% পপুলার ভোট লাভ করেন এই নির্বাচনে। 75%, this is unprecedented, landslide, this just landslide victory. এবং 75% পপুলার ভোট পেয়ে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং সিটিং প্রেসিডেন্ট, তিনি অলরেডি এস্টাবলিশ পলিটিশিয়ান, পেত্রো পোরোশেঙ্কো পরিচিত এবং তিনি অলরেডি প্রেসিডেন্ট, তিনি মাত্র 25% পপুলার ভোট পান তার বিপরীতে। তার মানে তিনি গোহারা হেরেছেন, জেলেন্সকির বিপরীতে তিনি গোহারা হেরেছেন। তার মানে জেলেন্সকি বেশ ওভারওয়েলমিং একটা জনপ্রিয়তা, তুমুল জনপ্রিয়তা নিয়ে ইউক্রেনের ভিতরে তুমুল জনপ্রিয়তা নিয়ে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। এবং বলা বাহুল্য তিনি অন্য অনেক প্রেসিডেন্টের মতো এইরকম ঘোষণা দেননি যে তিনি হেরে গেলে তিনি ফল প্রত্যাখ্যান করবেন নির্বাচনে, তিনি নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, তারপরে তিনি সেক্সিস্ট কমেন্ট করেছেন, তিনি এক সার্টেন রিলিজিয়াস কমিউনিটি সম্পর্কে বাজে মন্তব্য করেছেন, ম্যালিস ছড়িয়েছেন, অ্যান্টি ইমিগ্রেশন বক্তব্য দিয়েছেন, নেইবার সম্পর্কে খারাপ মন্তব্য করেছেন। এই ধরনের মন্তব্য কিন্তু তিনি করেননি, যেটা অনেক প্রেসিডেন্ট করেছেন, পরবর্তী তিনি নির্বাচিত হয়েছেন, সেগুলো সম্পর্কে আমরা যাচ্ছি না, আপনারা সবাই জানেন তিনি। তো যাই হোক, জেলেন্সকি কিন্তু একটা ফ্রি ফেয়ার ইলেকশনে খুব সুন্দর করে তিনি একটা লিগালি নির্বাচিত হয়ে এসেছেন এবং তিনি জনপ্রিয়তা নিয়ে, এটা আমরা মোটামুটি দেখলাম 2019 সালে। তার মানে 2024 সালে এসে তার টার্ম শেষ হওয়ার কথা 5 বছর। ইউক্রেনের প্রেসিডেন্টের দায়িত্ব পালনের মেয়াদ হলো 5 বছর। তো 5 বছর হলে তিনি 24 সালে এসে তার দায়িত্ব শেষ হওয়ার কথা, তার মেয়াদ শেষ হওয়ার কথা। কিন্তু 2022 সালে এসে ইউক্রেন রুশ আগ্রাসনের শিকার হয় এবং কোনো একটা দেশ যখন বহিঃশত্রু দ্বারা আক্রান্ত হয়, স্বাভাবিকভাবে সেখানে মার্শাল ল জারি করা হয়। ইউক্রেনও মার্শাল ল জারি করা হয়েছে। এবং এক্ষেত্রে একটা বিষয় আগে বলে নেওয়া দরকার যে মার্শাল ল কিন্তু বিভিন্ন গ্রাউন্ডে, বিভিন্ন পারপোজে এবং বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন দেশে জারি হয়েছে মার্শাল ল। যেমন আফ্রিকার বিভিন্ন দেশে হঠাৎ করে একটা সামরিক নেতার অভ্যুত্থান ঘটে এবং তিনি মার্শাল ল জারি করে বসেন, সেটা এক ধরনের মার্শাল ল। আমাদের বাংলাদেশে অনেক ক্ষেত্রে মার্শাল ল জারি করা হয়েছে, সেটা আরেক ধরনের মার্শাল ল। এবং এদের গ্রাউন্ড, লিগ্যাল গ্রাউন্ড নিয়ে অনেক প্রশ্ন আছে। কিন্তু জেলেন্সকি ইউক্রেনে যে কারণে মার্শাল ল জারি, this was a genuine cause. একটা বহিঃশত্রু দ্বারা রিয়েলি ইউক্রেন আক্রান্ত হয়েছে এবং একটা জেনুইন গ্রাউন্ডে মার্শাল ল জারি করা হয়েছে। এক। দ্বিতীয়ত, মার্শাল ল জারি হলে, মার্শাল ল যদি জারি হয়, মার্শাল ল ইম্পোজ হলে ইউক্রেনের নতুন নির্বাচন স্থগিত থাকে, নতুন কোনো নির্বাচন সেখানে হয় না। এটা কিন্তু কনস্টিটিউশনালি, এটা নিয়মতান্ত্রিকভাবে নতুন কোনো নির্বাচন হওয়ার সুযোগ নেই, to protect the voter from being harmed. ভোটারদেরকে রক্ষা করার জন্য সেখানে ভোট হয় না এবং সেখানে ডিসেন্ট হইতে পারে। শুধু সেটা না, মার্শাল ল জারি হলে কিছু কনস্টিটিউশনাল রাইট পর্যন্ত সেখানে লিমিটেড থাকে, যেমন পলিটিক্যালি গ্যাদার করা, তারপরে ফ্রিডম অফ এক্সপ্রেশন কিছু ক্ষেত্রে কিছুটা সেখানে লিমিটেড হয় ইউক্রেনিয়ান আইন অনুসারে, সেখানে ফ্রিডম অফ এক্সপ্রেশন পর্যন্ত কিছুটা লিমিটেড থাকে, পিপলস মুভমেন্ট পর্যন্ত কিছুটা লিমিটেড, কিছুটা সেখানে লিমিটেশন আরোপ করা হতে পারে। তার মানে শুধু নির্বাচন না, সেখানে অনেক কনস্টিটিউশনাল রাইট পর্যন্ত লিমিটেড হয়ে যায় মার্শাল ল অনুযায়ী। এখন মার্শাল ল অনুযায়ী যেহেতু নতুন নির্বাচনের সুযোগ নেই, তখন নতুন প্রেসিডেন্ট আসার সুযোগ নেই। কিন্তু ইউক্রেনীয় আইন অনুসারে একজন নির্বাচিত প্রেসিডেন্টের মেয়াদ 5 বছর পূর্ণ হলে শেষ হয়ে যায় না। নিয়মটা এমন যে নতুন প্রেসিডেন্ট যখন দায়িত্ব গ্রহণ করবেন, নতুন প্রেসিডেন্ট যখন সোর্ন ইন করবেন, শপথ গ্রহণ করবেন, তখনই আগেকার প্রেসিডেন্টের মেয়াদ শেষ হবে। তো মার্শাল ল অনুযায়ী যদি ইউক্রেনের নতুন কোনো নির্বাচনই না হয়, তখন নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার কোনো কারণ নেই বা কোনো সুযোগ নেই। নতুন প্রেসিডেন্ট যেহেতু নির্বাচিত হওয়ার কোনো সুযোগ নেই, তাহলে তার শপথ গ্রহণের সুযোগ নেই। তার মানে বর্তমান যে প্রেসিডেন্ট আছে ইনি বৈধ হবে, he can continue according to the Ukrainian constitution. ইউক্রেনীয় আইন অনুযায়ী he is fine, totally fine to continue as a president. এখন কথা হলো যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি হঠাৎ করে এক্স এর একটা স্ট্যাটাসে বলে দিলেন যে তিনি একজন unelected Dictator. এটা করার আগে তিনি কারোর সাথে কোনো কনসাল্ট করেননি? অবশ্যই কনসাল্ট করেননি, কারণ ন্যূনতম কোনো ইনফর্ম লোকের সাথে তিনি যদি কনসাল্ট করতেন, তিনি অন্তত খতিয়ে দেখতেন ইউক্রেনের আইন যে এটা আসলে কি, ইউক্রেনের আইন অনুযায়ী তিনি আসলে অবৈধ কিনা, তিনি unelected ঠিক আছে, বাট তিনি অবৈধ কিনা, Dictator কিনা তিনি। তো ডোনাল্ড ট্রাম্পের কাছে অবশ্য রুশ প্রেসিডেন্ট পুতিনকে Dictator মনে হয়নি, পুতিনকে Dictator মনে হয়নি, তিনি জেলেন্সকিকে Dictator মনে হয়েছে। যাই হোক, জেলেন্সকিকে তিনি Dictator বলতেই পারেন লিগাল গ্রাউন্ড, যদি তার Dictator বলার সুযোগ তিনি বলতেই পারেন।
কিন্তু আমার কথা হলো একটু আইনগত দিকটা খতিয়ে দেখা দরকার ছিল যে ইউক্রেনের আইন কি বলে। এখন কথা হলো ইউক্রেন তো মার্কিন যুক্তরাষ্ট্রের আইনে চলবে না, ইউক্রেন ইউক্রেনের আইনে চলবে এবং ইউক্রেনের সুন্দর একটা কনস্টিটিউশন আছে, সেই আইনে চলবে এবং সেই আইন অনুযায়ী he is totally fine to continue as president and legally. আমরা একটা অন্য একটা দেশে যাই, ইংল্যান্ডে যাই। তো ইংল্যান্ডে 1935 সালে নির্বাচন হয়। 1935 সালে নির্বাচন হওয়ার পর 1939 সালে নেক্সট নির্বাচন হওয়ার কথা ছিল 1940 সালে, কিন্তু 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। তো 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার পর ইংল্যান্ডে জাতীয় সরকার গঠিত হয় উইনস্টন চার্চিলের নেতৃত্বে এবং পরবর্তী নির্বাচন অনুষ্ঠিত হয় 1945 সালে, মানে 10 বছর পরে। 10 বছর England was out of election, 10 বছর। তো এই 10 বছর ধরে, তার মানে 5 বছর সেখানে অনির্বাচিত সরকার ছিল 5 বছর। এখন কথা হয় হয়তো তারা 5 বছর আগে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তারা তো 1940 সালে নির্বাচিত হয়ে আসার কথা, তারা কি এসেছিলেন নির্বাচিত হয়ে? তো তাকে তো আমরা অনির্বাচিত সরকার বলি না বা অবৈধ সরকার বলি না, কারণ কি that was a special moment, war time. So war টাইমে একটা ন্যাশনাল গভর্নমেন্ট দরকার, সব দল মিলে সুপার মেজরিটি নিয়ে উইনস্টন চার্চিল এসেছিলেন। সুপার মেজরিটি বলছি আমরা এটাকে, যদিও সেখানে কোনো পিপলস ম্যান্ডেট নেই, পিপলস ম্যান্ডেট এক্সপায়ার হয়ে গিয়েছিল, তার মানে নতুন করে একেবারে রিনিউড পিপলস ম্যান্ডেট সেখানে ছিল না, তারপরেও তো আমরা তাকে সুপার মেজরিটি বলছি। তো পিপলস ম্যান্ডেট ছাড়া ইংল্যান্ডের সরকার উইনস্টন চার্চিল যদি সুপার মেজরিটি নিয়ে সরকার গঠন করতে পারেন, সেখানে যদি আমাদের কোনো কথা না থাকে, সেখানে যদি আমরা কিছু থাকার কথা না, এটা লিগাল, this was legal, war টাইমে এটা অবশ্যই লিগাল। তো ইউক্রেনের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প ফট করে কেন Dictator বলে ফেললেন, এটা আসলে আমাদের একটু খতিয়ে দেখা দরকার, আমাদের একটু বিশ্লেষণ করা দরকার। আসলে ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে Dictator শব্দটা কেউ ব্যবহার করলো না, ইউরোপের কোনো নেতা ব্যবহার করলো না, সারা পৃথিবীর কোনো নেতা ব্যবহার করলো না। উনি কিভাবে এই শব্দটা কোথায় পেলেন আসলে? এই ন্যারেটিভটা উনি কোথায় পেলেন যে তাকে Dictator বলা যায়? কেউ বললো না, তিনি কোথায় পেলেন এই শব্দটা? এটা আমরা একটু দেখি। 2025 সালের জানুয়ারি মাসে ভ্লাদিমির পুতিন একটা কথা বলেছিলেন। তিনি বলেছেন যে ইউক্রেনের বর্তমান যে প্রেসিডেন্ট জেলেন্সকি, এর সাথে আর কোনো ধরনের কোনো পিস টক বা পিস এগ্রিমেন্টে যাওয়া যাবে না। কেন? তার ডেট এক্সপায়ার হয়ে গেছে, তিনি প্রেসিডেন্ট হিসেবে তার মেয়াদ শেষ হয়ে গেছে, অতএব বেটার he steps down. পার্লামেন্টের যে স্পিকার তিনি দায়িত্ব গ্রহণ করেন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে, এবং ওই ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের সাথে আমরা we can strike a deal, তার সাথে আমরা একটা চুক্তি করতে পারি। তার মানে প্রেসিডেন্ট জেলেন্সকিকে সরানোর জন্য রাশিয়ার কিন্তু একটা প্রচেষ্টা সবসময় ছিল, এবং রাশিয়ার এইটা একটা ধারণা যে প্রেসিডেন্ট জেলেন্সকি থাকাটা রাশিয়ার জন্য খুব একটা সুবিধাজনক না। সো প্রেসিডেন্ট জেলেন্সকিকে মেয়াদোত্তীর্ণ বলা, প্রেসিডেন্ট জেলেন্সকিকে অবৈধ বলা এবং তাকে Dictator বলা, unelected বলা, this is actually a Russian narrative and Donald Trump totally buys it.
ডোনাল্ড ট্রাম্প এটা he purchased it, he buys it from Russia. তো অনেকে ডোনাল্ড ট্রাম্পকে রাশিয়ার পাপেট বলছেন, এই ডেমোক্রেট অনেক নেতাও ডোনাল্ড ট্রাম্প এবং জেডি ভ্যান্সকে রাশিয়ার পাপেট বলেছেন, সেটা তাদের কথা। তো Donald Trump is not only puppet of Russia, he is also receiving narrative from Russia. So তিনি যদি এভাবে রাশিয়ান ন্যারেটিভ দিয়ে কথা বলতে থাকেন তাহলে আসলে তার পক্ষে পিস অ্যাগ্রিমেন্টে যাওয়া কতটা সম্ভব হবে এটা ভেবে দেখা দরকার। আপনার সমস্ত কথাই রাশিয়ান ন্যারেটিভ, আপনার সমস্ত দৃষ্টিভঙ্গি রাশিয়ান। আপনি পুতিনকে Dictator বলছেন, আপনি জেলেন্সকিকে Dictator বলছেন on the basis of nothing, কিন্তু Russian president is totally legally okay with you. এই ধরনের দৃষ্টিভঙ্গি নিয়ে আসলে ইউক্রেন এবং রাশিয়ার ভিতরে পিস ট্রিটি করা এটা এবং এটা অ্যাকসেপ্টেবল করা এটা খুব একটা সম্ভব হবে না। এবং ইউক্রেন রাশিয়া দ্বারা অধিকৃত হয়ে গেলে ইউরোপ বিপদে পড়বে। এটা ইউরোপ বিপদে পড়লে মার্কিন যুক্তরাষ্ট্র সেফ থাকবে ফাইন্যান্সিয়ালি, পলিটিক্যালি এবং ইন টার্মস অফ সিকিউরিটি। এটা কোনোভাবে ঠিক না। ডোনাল্ড ট্রাম্প এটা বুঝতে পারছেন না অথবা বুঝেও না বোঝার ভান করছেন। এবং in this case, at least in this case, he is serving Russia. He is totally serving Russia, intentionally or unintentionally.